আমি অন্তর্বর্তীকালী সরকারকে বলবো প্রত্যেকটা কমিটির মধ্যে অবশ্যই ওলামা ক্রামের প্রতিনিধি থাকতে হবে এই দেশের মুসলমানদের প্রতিনিধি থাকতে হবে যদি আপনি না রাখেন তাহলে আপনি বৈষম্য করতে চান যেটা আমাদের কাম্য নয় আমরা চাই না অন্তর্বর্তীকালী সরকার কারো সাথে বৈষম্য করবে আমরা চাই এদেশের মানুষকে রক্ষা করতে আমরা চাই এই ভূখণ্ডকে হেফাজত করতে আমি অন্তর্বর্তীকালীন সরকারকে বলব আজকে এই দেশ নিয়ে ষড়যন্ত্র চলতেছে আপনি দেখুন পার্বত্য অঞ্চলের অবস্থা কি পার্বত্য অঞ্চলের কিছু বিচ্ছন্নবাদীরা স্বাধীনতা ঘোষণা করতে চায় আমি সরকারকে বলব কঠোর হস্তে তাদেরকে দমন করুন কঠোর হস্তে নিয়ন্ত্রণ করুন যদি প্রয়োজন হয় আপনি ডাক দেন বাংলাদেশের প্রত্যেকটা নাগরিক ঝাঁপিয়ে পড়বে বাংলাদেশের প্রত্যেকটা ইঞ্চিকে রক্ষা করার জন্য জীবন দিয়ে দেবে তারা রক্ত দিবে কিন্তু এক ইঞ্চি জমিও অন্য কাউকে তারা দিতে রাজি নয় আমি ইসলামী আন্দোলন বাংলাদেশ বিবারিয়া শাখা কর্তৃক আয়োজিত আজকে এই গণসমাবেশের সম্মানিত সভাপতি জাতির শ্রেষ্ঠ সন্তান সম্মানিত ওলামাই কারাম সর্বস্তরের জনগণ ভয়ার আমার আমরা যেখানে দাঁড়িয়ে আছি এই ভূখণ্ড চারবার স্বাধীন হয়েছে প্রথম আমরা স্বাধীন হয়েছিলাম ব্রিটিশ থেকে ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলনের সূচনা করেছিল মুসলমান রাই আপনারা জানেন আঠারোশালে আঠারোশো তিন সাই সালে যখন ব্রিটিশ কথা বন্ধ করি মাস আপনি শোনেন কথা শোনেন মিডিয়াকে কাজ করতে দেন আঠারোশো তিন ইসাই সালে যখন ব্রিটিশ দিল্লি দখল করেছিল সেই সময় শাহ আব্দুল আজিজ সাব রহমতুল্লাহ ঘোষণা দিয়েছিলেন আজকের দেশ দারুল ইসলাম না দারুল হরফ ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলন করা প্রত্যেকটা মানুষের জন্য ফরজ সেই দিনই ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলনের সূচনা হয়েছিল আঠারোশো সাতান্ন ইসাই সালে সেফাই বিপ্লব আজাদি আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন হাজির ইমদাদুল্লাহ হাজির মক্িউর রহমতুল্লাহ আলাই রশিদ আহমদ গম্পির রহমতুল্লাহ আলাই আসেম নাজুর রহমতুল্লাহ আলাই সহ ওলামাই সেই আন্দোলনের ভিত্তিতেই আমরা স্বাধীন হয়েছিলাম আমরা মুক্ত এক দেশ গড়েছিলাম ভেবেছিলাম মানুষ এখন শান্তি পাবে মুক্তি পাবে কিন্তু আমরা কি দেখলাম ভারতের সংখ্যাগরিষ্ঠ হিন্দুরা মুসলমানদের মর্যাদা এবং তাদের স্বার্থ রক্ষা করতে না পারার কারণে মুসলমানরা ভেবেছিল মুসলমানদের জন্য আলাদা এক ভূখণ্ডের প্রয়োজন রাষ্ট্রের প্রয়োজন মুসলমানাই দাবি তুলেছিল আলাদা রাষ্ট্র চাই আলাদা ভূখণ্ড চাই এবং তাদের দাবি ভিত্তিতেই আবার আন্দোলন করে সংগ্রাম করে আমরা পাকিস্তান নামে একটা দেশ গড়েছিলাম ভেবেছিলাম এবার শান্তি পাবো মুক্তি পাবো আপনাদের অবশ্যই মনে রাখতে হবে পাকিস্তানের পিছনে একমাত্র ভূমিকা ছিল মুসলমানদের আমাদের প্রত্যেকটা সাংবাদিক বন্ধ এবং প্রত্যেকটা জনগণকে এই পয়েন্টটা মাথার মধ্যে রাখতে হবে পাকিস্তান নামীয় দেশ গড়ার পিছনে ভূমিকা অন্য কারোর ছিল না এই দেশ ভৌগোলিকের কারণে ঋতুর কারণে ভাষার কারণে ডিভাইডেড হয় নাই ভাগ হয় নাই এই দেশ একমাত্র স্বাধীন হয়েছিল সংখ্যাগরিষ্ঠ মুসলমানদের কারণেই কাজে এ দেশ মুসলমানদের দেশ অধিকার সবার। এই দেশ মুসলমানদের অধিকার সবার ভেবেছিলাম আমরা শান্তি পাবো সাত দেশ ভাগ হয়েছে এবার মুক্তি পাবো শান্তি পাবো বৈষম্য দূর হবে কিন্তু আমরা কে দেখলাম পাকিস্তানের দুইটা অংশ পশ্চিম পাকিস্তান পূর্ব পাকিস্তান কিন্তু পশ্চিমারা আমাদের সাথে বৈষম্য করতেছে আমাদের অধিকার দেয় না বাক্সতের অধিকার নাই ক্ষমতার অধিকার নাই অন্ন বস্ত্র অধিকার নাই আমরা আবার পশ্চিমাদের বিরুদ্ধে আন্দোলন করলাম সংগ্রাম করলাম তৃতীয়বার বাংলাদেশ নামে একটা স্বাধীন রাষ্ট্র করলাম ভেবেছিলাম এবার মানুষ শান্তি পাবে মুক্তি পাবে মানুষের অধিকার বাস্তবায়ন হবে সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে বহুত আশা নিয়ে বহু ভরা আশা নিয়ে মানুষ জীবন দিয়েছে রক্ত দিয়েছে আহত হয়েছে নিহত হয়েছে মানুষ শান্তি পাওয়ার জন্য কিন্তু আমরা কি দেখলাম মানুষ শান্তি পায় নাই মুক্তি পায় নাই বৈষম্য দূর হয় নাই আবারও আমরা দুই হাজার চব্বিশ পাঁচই আগস্ট আন্দোলন করে এই ফেসিসের বিরুদ্ধে আন্দোলন করেছিলাম মুক্তি পাওয়ার জন্য শান্তি পাওয়ার জন্য বৈষম্য দূর হওয়ার জন্য কিন্তু আমরা কি দেখলাম আজকে যেই অন্তর্বর্তীকালী সরকার আছে সে যদি বৈষম্য দূর করতে না পারে তাহলে কিন্তু এই রক্ত দেয়া এই আন্দোলনটা সব ব্যর্থা যাবে ভুলণ্ঠিত হয়ে যাবে আমি আজকে অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো সংস্কারের জন্য যে কমিটি বানিয়েছেন এই কমিটির মধ্যে বৈষম্য লক্ষ্য করছি আজকে শিক্ষা সংস্কারের জন্য যে কমিশন গঠন করেছেন সেই কমিশনের মধ্যে কোনো আলেম নাই আর আলেম ব্যতীত কোন কমিশন কোন অবস্থাতেই নিরাপক্ষ হতে পারে না এদেশের ওলামাই করাম এদেশের মাটি ও মানুষের প্রতিনিধিত্ব করেন এদেশের ওলামাই করামের কেনারায় বেগম পারে কোনো ঘর নাই বাড়ি নাই এদেশের ওলামাই করামের আমেরিকায় কোনো বাড়ি নাই ঘর নাই এই দেশের ওলামাই করামের বিদেশে কোনো ব্যবসা প্রতিষ্ঠান নাই কাজী নারী এবং এই মাটির সাথে সম্পর্ক হল ওলামাই করাম যেই সমস্ত সংস্কারের জন্য কমিটি গঠন করা হয়েছে সংবিধান সংস্কারের জন্য শিক্ষা সংস্কারের জন্য যেই কমিটিগুলো হয়েছে সেই কমিটির মধ্যে যদি আলেম প্রতিনিধি থাকে প্রতিনিধি না থাকে তাহলে আমি বলবো এদেশের মুসলমানদের সাথে বৈষম্য করা হয়েছে ওলামায় কালামের সাথে বৈষম্য করা হয়েছে আমি অন্তর্বর্তীকালে সরকারকে বলবো করতে না কমিটির মধ্যে অবশ্যই ওলামা ক্রামে প্রতিনিধি থাকতে হবে এই দেশের মুসলমানদের প্রতিনিধি থাকতে হবে যদি আপনি না রাখেন তাহলে আপনি বৈষম্য করতেছেন যেটা আমাদের কাম্য নয় আমরা চাই না অন্তর্বর্তী সরকার কারোর সাথে বৈষম্য করবে আমরা চাই এ দেশের মানুষকে রক্ষা করতে আমরা চাই এই ভূখণ্ডকে হেফাজত করতে আমি অন্তর্বর্তীকালীন সরকারকে বলব আজকে এই দেশ নিয়ে ষড়যন্ত্র চলতেছে আপনি দেখুন পার্বত্য অঞ্চলের অবস্থা কি পার্বত্য অঞ্চলের কিছু বিচ্ছিন্নবাদীরা স্বাধীনতা ঘোষণা করতে চায় আমি সরকারকে বলবো কঠোর হস্তে তাদেরকে দমন করুন কঠোর হস্তে নিয়ন্ত্রণ করুন যদি প্রয়োজন হয় আপনি ডাক দেন বাংলাদেশের প্রত্যেকটা নাগরিক ঝাঁপিয়ে পড়বে বাংলাদেশের প্রত্যেকটা ইঞ্চি কে রক্ষা করার জন্য জীবন দিয়ে দিবে তারা রক্ত দিবে কিন্তু এক ইনসি জমিও অন্য কাউকে তারা দিতে রাজি নয় আমি অন্তর্বর্তী অন্তর্বর্তি বলব সাহসিকতার সাথে দেশ পরিচালনা করেন বাঘের মতো দেশ চালান মাথারত করবেন না সাহস হারাবেন না যদি কৈশম না করেন বাংলাদেশের প্রত্যেকটা মানুষ আপনার সাথে থাকবে কিন্তু আপনি যদি বৈষম্য করেন বিদেশ এজেন্টকে চাপিয়ে দেওয়া ষড়যন্ত্র করেন বিদেশ কোনো সংস্কৃতিকে বাংলাদেশের বিরানব্বই পার্সেন্ট মুসলমানদের সাংস্কৃতিক হিসাবে যে রূপ দিতে চান নাস্তিকতাকে যে প্রতিষ্ঠিত করতে চান এনজিওদেরকে যে প্রতিষ্ঠিত করতে চান তাহলে বাংলাদেশের প্রত্যেকটা মানুষ যেরকম ফেসিসের বিরুদ্ধে আন্দোলন করেছিল সংগ্রাম করেছিল রক্ত দিয়েছেন তারা তাদের জীবনকে রক্ষা করার জন্য ইতিহাসের রক্ষা করার জন্য ধর্মের রক্ষা করার জন্য ইসলামের রক্ষা করার জন্য এই দেশ মাটিকে রক্ষা করার জন্য তারা আন্দোলন করবে সংগ্রাম করবে এবং এই দুই রক্ষা হবে আমার দেশ নিয়ে সরযত চলতেছে আজ ইসলাম ইয়া সরযত চলছে সংস্কৃতি ইয়া সরযত চলছে আমরা চাই না এই দেশে বৈষম্য হোক আমরা চাই শিক্ষার মধ্যে বৈষম্য দূর হয়ে যাবে ভাদ্যার মধ্যে বৈষম্য দূর হয়ে যাবে সামাজিক অবস্থার মধ্যে বৈষম্য দূর হয়ে যাবে ঋষি কামার মজদুর জেলে পুরুষ মহিলা শ্রমিক যে কোনো মানুষ তার ন্যায্য অধিকার প্রতিষ্ঠিত করবে আজকে আমি গরিবদেরকে বলবো হে আমার গরিব বাবারা তোমার ইসলাম কেন মানস না ইসলাম কেন তোমরা চাও না ইসলামকে কেন পছন্দ করো না ইসলাম তো গরিবদের জন্যই আমার নবী গরিব ছিলেন এর তার পুরা অর্থনীতি গরিবদের জন্য আমার নবী এতিম ছিলেন এর ইসলাম এতিমকে শ্রদ্ধা করে সম্মান করে মর্যাদা দিয়েছে আমার নবী আলী সালাতাম গরিবদের জন্য অর্থনীতি করেছেন জাকাত গরিবদের জন্য অসর গরিবদের জন্য ফাত্রা গরিবদের জন্য সৎকা গরিবদের জন্য আমি বিশ্বাস করি ইসলামী অর্থনীতি অ্যাপ্লাই করলে আগামী দশ বছরের মধ্যে বাংলাদেশে একজন গরিব থাকবে না সমস্ত গরিব দরিদ্র সীমার উপরে চলে যাবে আপনারা জানেন আজকে বাংলাদেশ আঠারো লক্ষ কোটি টাকা ঋণ আজকে এখানে যারা দাঁড়ানো অবস্থা আছেন আজকে যে সন্তান বাংলাদেশে জন্মগ্রহণ করবে দেড় লক্ষ টাকা ঋণ নিয়ে তারপরে তাকে জন্মগ্রহণ করতে হবে বাংলাদেশ থেকে চোদ্দ লক্ষ কোটি টাকা পাচার হয়ে গেছে বাংলাদেশের বর্তমান ব্যাংকের গভর্নর বলেছেন গোটা দুনিয়ার মধ্যে ব্যাংকের এই নব চুরি এবং টাকাতি কেউ কোনো দিন দেখে নেই গোটা বাংলাদেশ ব্যাংকে খালি করা হয়েছে মেগা প্রজেক্টের মাধ্যমে মেগা মেগা চুরি করা হয়েছে আজকে বাংলাদেশের অর্থকে লুটপাট করে টাকাতি করে সব ধ্বংস করে ফেলছে আমরা চাই না বাংলাদেশের অর্থনীতি আর টাকাতি হোক আজকে কোনো চোর সৃষ্টি হোক আমরা চাই না আমার কোনো মা বোন ধর্ষিতা হোক আমরা চাই না কোনো ক্ষুধার্থ খাবারের জন্য তাস কাক কুকুরের সাথে লড়াই করুক আমরা চাই না আমার কোনো মিসকিন আমার কোনো এতিম ক্ষুদার্ত অবস্থায় কাতরাবে আমি চাই না কোনো গরিব তারা চিকিৎসার অভাবে ভুকে দিতে মরবে এটা বাংলাদেশ আমরা দেখতে চাই না আমরা দেখতে চাই না এখানে কোনো জুলুম অত্যাচার অবিচার আমরা দেখতে চাই না বড় বড় খুনি এবং ডাকাতরা তারা বুক ফুলিয়ে রাস্তায় ঘুরবে আর নিরাপদ মানুষগুলি ধুকে ধুকে জেলের মধ্যে মরবে আর ফাঁসিতে ঝুলবে এই বাংলাদেশ আমরা দেখতে চাই না আমরা দেখতে চাই এমন এক বাংলাদেশ যেখানে সমস্ত মানুষ মুক্ত থাকবে প্রত্যেকটা অধিকার প্রতিষ্ঠিত হবে সাম্য মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে এরকম বাংলাদেশ আমরা দেখতে চাই আজকে আমাদের মুসলমান সন্তান ইসলাম সম্পর্কে জানে না ওরা মনে করে ইসলাম মানি বিশাল পাহাড় ইসলাম মানি বিপদ ইসলাম মানে এমন হয় কি আসলে ইসলামের সে সহজ সুন্দর কোনো আদর্শ কোনো দুনিয়াতের মধ্যে নেই আমাকে অনেকেই বলে হুজুর আমরা তো একটু নেশা করি ইসলাম আসলে আমাদের অবস্থাটা কি হবে আমি তাদেরকে প্রশ্ন করতে চাই অনেক গাঁজা আমাকে বলে হুজুর আমার গাঁজার অবস্থাটা কি হবে আমি তখন তাকে বলি ধরে নেন আপনি কি মাস্তিদি গিয়ে গাঁজা সেবন করতে পারবেন না হুজুর তা তো পারবো না আমি বললাম কেন আলুوزر গাজার পরিবেশ তো মসজিদ না আমি বললাম যেরকম মসজিদে আপনি গাজা সেবন করতে পারেন না বাংলাদেশ এমন একটা পরিবেশ সৃষ্টি করা হবে যেখানে আপনি কোনো জায়গায় গাজা সেবন করতে পারবেন না পরিবেশ ভালো করে বিভাবন আপনাকে আজকে অনেকে যারা টুপি পরে না দাড়ি রাখে না হয়তো ইসলামের কারণ অনুযায়ী চলে না ওরা ভাবি ইসলাম আসলে আমাদের অবস্থাটা কি হবে তোমার অবস্থা কিছু হবে না তুমি অনেক ভালো হবা আদর্শবান হবা নীতিবান হবা চরিত্রবান হবা আফজারকে হত্যা করবা না জাহাঙ্গীর নগরে একশো ধর্ষণের পরে তুমি সেঞ্চুরি পালন করবা না তুমি জগন্নাথ ইউনিভার্সিটির সামনে বিশ্বজিৎকে হত্যা করবা না তুমি এক ছাত্রলীগের সভাপতি হয়ে দুই হাজার কোটি টাকা বিদেশে পাচার করবা না তুমি তোমার অবস্থাটা কি হবে অবৈধ অস্ত্র তোমার হাতে উঠবে না তোমার হাতের মধ্যে খুঁড়ে রক্ত থাকবে না তোমার হাতের মধ্যে জুলুমের কোনো অবস্থা থাকবে না তুমি হবার চরিত্রহীন তুমি হবার চরিত্রওয়ালা তুমি এক খ্রিস্টা তুলে মানুষ হয়ে যাবা তোমার দ্বারা এই দেশ গড়া হবে এই বাংলাদেশ গড়া হবে সমাজ গড়া হবে তোমার দ্বারা গোটা দুনিয়া বিনির্মিত হবে তুমি সেরকম মানুষে পরিণত হয়ে যাবা কাজে তোমার সমস্যা কোথায় তুমি কেন ইসলাম পছন্দ করো না আজকে আসুন পাঁচই আগস্টের পরে যেই দুর্নীতির বিরুদ্ধে আন্দোলন করেছিলাম চাঁদার বিরুদ্ধে আন্দোলন করেছিলাম সংগ্রাম করেছিলাম নিজের জীবনের মায়াকে ত্যাগ করে রাস্তায় ডাক্তারি হয় জুনুম হয় অত্যাচার হয় অবিচার হয় আজকেও যদি তোফাঞ্চলকে ইউনিভার্সিটির মধ্যে অবৈধভাবে হত্যা করা হয় আজকেও যদি আমার মাকে ধর্ষণ করা হয় তাহলে আন্দোলন সাকসেস হয় নাই ব্যক্ত হয়েছে আমরা চাই না বাংলাদেশের মাস্তাদের কোনো দেখতে আমরা চাই না কোনো গুন্ডাকে দেখতে আমরা চাই না বাংলাদেশের মাস্তাদের কোনো দুর্নীতিবাজকে দেখতে আমরা চাই বাংলাদেশে এমন শাসক হবে যে গরিবের বন্ধু হবে মিসকিনদের আপন হবে শ্রমিকদের অধিকার ফিরিয়ে দিবে যেখানে অর্থনীতির ভারসাম্যতা রক্ষা করবে প্রত্যেকটা ক্ষুধার্ত মানুষকে খুঁজে খুঁজে ক্ষুদা নিবারণ করবে বস্ত্রহীনকে রাস্তায় গিয়ে গিয়ে বস্ত্র পরিধান করার চেষ্টা করবে আমরা চাই বাংলাদেশ যে বাংলাদেশের বুকের মধ্যে খোলা আকাশের নিচে আমার কোনো ছেলেরা ঘুমাবে না কোনো মেয়েরা থাকবে না বাংলাদেশের প্রত্যেক নাগরিক তারা সাদের নিচে ঘুমাবে তারা সুন্দর বস্ত্র পরিধান করবে তারা খাবে দুমুটো খেয়ে তারা আল্লাহ শুক্রিয়া আদায় করবে তারা শিক্ষিত হয়ে যাবে আদর্শবান হয়ে যাবে নিতুবান হয়ে যাবে চরিত্রবান হয়ে যাবে সবাই দরিদ্র উপরে চলে যাবে এরকম বাংলাদেশ আমরা দেখতে চাই আমরা চাই না যেখানে টেলিফোনে চাকরি হবে আমরা দেখতে চাই যেখানে ভিত্তিতে হবে আমরা দেখতে চাই ব্যবসায়ীর ব্যবসা করবে কেউ তাদের কাছে চাঁদা চেতে পারবে না বরং ব্যবসায়ীরা বুক উঁচা করে ব্যবসা করবে আমরা চাই না আজকে কোনো ভাই বিল্ডিং উঠাবে নিজের জমিতে সেখানে গিয়ে চাঁদা দাবি করবে এরকম বাংলাদেশ দেখতে চাই না আমি দেখতে চাই এরকম বাংলাদেশ যেখানে বিল্ডিং উঠাবে রাষ্ট্র সহ জনগণ তাকে সাহায্য করবে সহযোগিতা করবে এরপরে বাংলাদেশ আমরা দেখতে চাই আমরা দেখতে চাই এরকম বাংলাদেশ যেখানে বাচ্চা বাহির হওয়ার পরে মা বাবা আতঙ্কগ্রস্ত থাকে আমার বাবা আমার মেয়ে সে জীবন নিয়ে ফিরতে পারবে কিনা এরকম বাংলাদেশ আমরা দেখতে চাই না আমরা দেখতে চাই এরকম একটা বাংলাদেশ যেখানে নির্বিঘ্নে একটা মেয়ে যুবতী মেয়ে রাস্তায় হাঁটবে ইফতিক শিকার হবে না এ সিদ্ধ হবে না এবং ধর্ষিতা হবে না এরকম বাংলাদেশ আমরা দেখতে চাই আসুন এই বাংলাদেশ করার জন্য আদর্শে পরিবর্তন ছাড়া এরকম বাংলাদেশ উপহার দেওয়া সম্ভব নয় মাদার গাছ আমের আশা করা যায় না আমি উদাহরণ দেই একজনের নাম এ একজনের নাম বি একজনের নাম সি এ চোর ও চোর সি ও চোর ক্ষমতা আসে এ সে কি করবে জোরে বলেন হটাও এ বসাও বি সে কি করবে হটাও বি বসাও সি কি করবে কারণ নেতা এবং দলের পরিবর্তন হয়েছে নিত আদর্শে পরিবর্তন হয় হয়নি ওসি চলে যায় ঘুষ যায় না এস ট্রান্সফার হয় ঘুষ ট্রান্সফার হয় না ডিসি পরিবর্তন হয় দুর্নীতি পরিবর্তন হয় না এর কারণটা কি ব্যক্তি পরিবর্তন হয়েছে নীতি আদর্শে পরিবর্তন হয়নি এর জন্য এক চোর দিয়ে আর এক চোরকে দমন করা যায় না টাকাতের মাধ্যমে টাকা দিয়ে বন্ধ করা যায় না খুনিদের মাধ্যমে খুনি খুন বন্ধ করা যায় না দুর্নীতিবাদের মাধ্যমে কোনোদিন দুর্নীতি বন্ধ করা সম্ভব না আসন যারা আল্লাহকে ভয় করে আল্লাহ আসলে হিসাব দিতে হবে এই বিশ্বাস যারা করে এরকম নীতিবান তাকওয়ালা খোদা ভিরু নেতৃত্ব যতদিন পর্যন্ত বাংলাদেশে না আসবে ততদিন আন্দোলন করবেন সংগ্রাম করবেন রক্ত দিবেন কিন্তু পরিবর্তন দেখবেন না আসুন আগামী নির্বাচনে তাকুয়া ভিত্তিক আল্লাহকে ভয় করে এই মাটি ও মানুষকে যারা ভয় করে ইসলাম দেশ ও মানবত যারা ভালোবাসে এরকম ব্যক্তিত্বকে আমরা সংসদে পাঠান ইনশাল্লাহ তাহলেই এ দেশ শান্তি পাবে মুক্তি পাবে এজন্য আসুন আগামী নির্বাচনে শান্তির প্রতীক হাত পাখাকে বিজয় করি পিয়ার সিস্টেমে নির্বাচনকে এ এদেশে দেওয়ার জন্য অন্তর্বর্তী সরকারকে প্রেশার ক্রিয়েট করি পিআর সিস্টেম নির্বাচন ব্যতীত মুক্ত নির্বাচন উপহার দেওয়া সম্ভব না পেশি শক্তি মুক্ত নির্বাচন দেওয়া সম্ভব না সংখ্যান পরীক্ষারের নির্বাচন যেখানে মার্কার ভোট হবে মার্কায় মানুষ ভোট দেবে যেই মার্কায় যত পার্সেন্টেজ ভোট পাবে অত পার্সেন্টেজ প্রতিনিধি সংসদে তারা প্রেরণ করবে আল্লাহ পিয়ার সিস্টেমে নির্বাচনের ভিত্তিতে এ দেশ এবং এই জাতিকে মুক্তি দান করেন এবং নিত আদর্শ ভিত্তিক নেতার মাধ্যমে মানুষের মুক্তি দান করেন অমা ইল্লাল বালাক আল্লাহ